বিশ্বাস করেন, আমি ওকে অনেক ভালোবাসি, আমি ওকে অনেক ভালোবাসি।
তোমার মতো এমন একজন মানুষকে কিভাবে ভালো না বেসে থাকতে পারি বলো? আমারও তোমাকে ভীষণ পছন্দ গো, কিন্তু আমার ভয় হয়। আমাকে তুমি ক্ষমা করো। সকাল হয়ে গেছে, ওঠেন ওঠেন।
কি ব্যাপার, তুমি আর আমি বা এখানে কেন?
কাল রাতে আপনি এখানে নেশা করে পড়েছিলেন, আর আপনার অবস্থাও ভীষণ খারাপ ছিল, তাই আপনাকে এখানে একা রেখে যাইনি।
আমার যা খুশি হোক, তাতে তোমার কি?
দেখেন, আমি একটা মানুষ, আমারও মনুষ্যত্ববোধ আছে, তাই আপনাকে এই অবস্থায় একা রেখে যেতে পারিনি।
ভালোবাসো আমায়?
না।
মিথ্যা বলছো। আমার যা খুশি হয়ে যাক, তুমি কেন এখানে ছিলে বলো?
কারণ তুমি মদ খেয়ে খুব খারাপ অবস্থায় ছিলে, তাই যেতে পারিনি।
তুমি তো আমাকে ভালোই বাসো না, তাহলে কেন যেতে পারোনি?
কারণ এই অবস্থার জন্য দায়ী আমি। কাল যদি আমি তোমাকে অপমান না করতাম তাহলে হয়তো তোমার এই অবস্থা হতো না। আমি তোমাকে মন থেকে অপমান করতে চাইনি গো, কিন্তু আমার কোনো উপায় ছিল না।
একটা সত্যি কথা বলবে?
বলো।
তুমি আমাকে সত্যি ভালোবাসো না? কি হলো, চুপ করে আছো যে, বলো।
হ্যাঁ, অনেক ভালোবাসি।
তাহলে তোমার সমস্যা কোথায়?
সমস্যা কিছুই না, শুধু ভয় হয়। যাদেরকে আমি মন থেকে ভালোবাসি তারাই আমাকে ছেড়ে চলে যায়। তাই তোমাকে ভালোবেসে যদি তোমাকেও হারিয়ে ফেলি তাহলে আমি আর বেঁচে থাকতেই পারবো না। তাই তোমাকে ভয়ে বলতে পারিনি।
তোমার কোনো ভয় নেই, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
কিন্তু তোমার ফ্যামিলি যদি না মানে?
সেটা আমার উপরেই ছেড়ে দাও।
তুই না, রমজান অ্যাক্সিডেন্ট করেছে, ওকে সবাই হসপিটালে নিয়ে গেল, তুই এক্ষুনি চ। ডাক্তার বাবু, রমজান নামের পেশেন্টটা কেমন আছে?
আপনি রমজানের কে হন?
আমি ওর বোন।
দেখুন, ওনার ভীষণ সিরিয়াস কন্ডিশন, ওনার ব্রেনে চোট পেয়েছে, ইমার্জেন্সি একটা ওটি করতে হবে।
ডাক্তার বাবু, অপারেশন করতে কত টাকা লাগবে?
মিনিমাম 3 লক্ষ টাকা।
ও, 3 লক্ষ টাকা!
দেখুন, আপনি যত তাড়াতাড়ি পারেন টাকাটা ক্যাশ কাউন্টারে জমা করুন, না হলে আপনার পেশেন্টকে বাঁচাতে পারবো না।
তুই কেমন মেয়েকে ভালোবেসেছিলি যার ভালোবাসার বিক্রি মূল্য মাত্র 3 লক্ষ টাকা?
মানে?
মানেটা খুব সহজ। তুই যাকে ভালোবাসতি সে তার ভালোবাসা আমার কাছে 3 লক্ষ টাকায় বিক্রি করে দিয়েছে।
আমি টাকা নিয়ে চলে এসেছি।
সরি, আপনার ভাইকে আমরা বাঁচাতে পারিনি। He is dead.
বলো, তুমি আমার সাথে এটা কেন করেছো বলো? আর তোমার টাকার দরকার ছিল, তুমি আমাকেই বলতে পারতে। তুমি তোমার ভালোবাসার বিনিময়ে টাকা নিয়ে আসলে। ছি! আরে আমি তোমাকে ডাস্টবিন থেকে তুলে রাজপ্রাসাদে বসাতে চেয়েছিলাম, আর তুমি ছি! একটা সিগারেট দে।
একটা মেয়ে একটা ব্যাগ রেখে গেছে, তোকে দিতে বলেছে।